50 বছরে দেশ ঠিক থাকবে? 15 বছরে প্রায় বিক্রি হয়ে গিয়েছিল। কি আর কিছুদিন থাকলে বিক্রি হয়ে যেত না? আমরা অঙ্গরাজ্য হয়ে যেতাম অলরেডি। ওরা তো তাই মনেও করতো। ইরান এত এত কড়াকড়ি করে থাকে ইরানের এই দেশটা, এরপরেও তাদের দেশে মোসাদের এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা, গুপ্তচর যারা গোপনে প্রবেশ করে তাদেরকে ধ্বংস করা, উৎখাত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এখন তারা ধরা পড়ছে। আর আমাদের দেশে তো কোনো সিকিউরিটি নেই। এই দেশের মানুষ যত চাকরি করে, আমার মনে হয় তার চাইতে বেশিরভাগ আমাদের প্রতিবেশী দেশ থেকে বিভিন্ন কায়দা কৌশলে এসে চাকরি করছে। আমাদের দেশের মানুষ চাকরি পায় না, আর দাদাদের দেশের মানুষ এসে চাকরি করবে মানে? আমাদের দেশের মানুষ যে ওই দেশে চাকরি করতে বলেন তো। আমি তামিলনাড়ুতে অনেক দিন ছিলাম, ওখানে যে সমস্ত দোকানদারের কাছ থেকে খাবার কিনে আনতাম, অনেক বাঙালি আছে, তাদের চাকরি হয় না, তারা ওই দোকানদারি করে, ফ্লাক্সি লোড দেয়, চুল কাটে, এই সমস্ত কাজ কারবার করে তারা খায়। এই জন্য বাইরের কেউ যদি এদেশে আসে, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তারা এসে ওই ওরকম কোনো কাজ করে খাক, ভাই রাস্তা ছেড়ে দেন, নাই চুল কাটেন, নাই খাবার দাবার রান্না করেন হোটেলে। অন্তত আমাদের দেশের লোক বাইরে এসে যে সমস্ত কাজ করছে, এরা কি বাইরের দেশে যে সরকারি কোনো চাকরি পায়? তো ওরা এসে আমাদের দেশে সরকারি চাকরি করবে কি করে? সচিবালয়ের যে তালিকা আপনি দেখেছেন, যত মানুষের তালিকা আমি দেখলাম, প্রায় 100 জনের 98 জন সচিব সব দাদারা। তা আমরা কি করছি? আমাদের সিকিউরিটি কিছুই নেই। এখনো সব জায়গায় জালেমরা এবং জালেমদের দোসররা বসে আছে। ইরানে এত কড়াকড়ি থাকার পরও যদি গুপ্তচররা এভাবে যেতে পারে ছদ্মবেশ নিয়ে বিভিন্ন কায়দায়, আমাদের তো একেবারে আষ্টে পিষ্টে বেশি রেখেছে। এই জন্য আমরা 92% মুসলমান এই দেশে। আল্লাহর দাসত্ব যদি কায়েম করতে হয়, মানুষের গোলামি থেকে মুক্ত করে মানুষের আইনগুলো বাদ দিয়ে আল্লাহর আইনে জমিনে কায়েম করতে হলে এক জায়গায় আসা লাগবে। এই জন্যে এখন এই দেশের মানুষ অনেকেই কিন্তু বুঝে ফেলেছে এবং ফেলতেছে যে দলমত দেখা যাবে না। এখন দেশে যদি না থাকে, আপনি কোন দলমত দেখে কি করবেন? কয়দিন পরে যখন দেশ হারিয়ে যাবে তখন সুবহানাল্লাহ পড়তে পারবেন না। আপনি এখন গুজরাটে যে সুবহানাল্লাহ পড়ে দেখেন তো, আপনি একটা গরু জবাই করেন তো, গরু জবাই করার আগে আপনার জহব্বা কেটে নেবে। যে সে অবস্থা আমাদের দেশে হতে কি খুব বেশি দেরি লাগবে? এই জন্য এক্ষুনি সময় ঐক্যবদ্ধ হওয়া। আপনারা জানেন একটা খুশির খবর, বাংলাদেশে এতদিন এক জায়গায় হতে পারেনি যারা, অলরেডি এখন ইসলামী বড় বড় 5টা দল বাংলাদেশে প্রায় এক জায়গায় হয়ে গেছে। এরা অলরেডি ঘোষণাও দিয়েছে যে আগামীতে ইসলামের বাক্স যদি যায় একটা যাবে।
যারা পালিয়েছে মনে করেন সবাই তো পালিয়ে যেতে পারেনি, কিছু মানুষ পালিয়েছে, কিছু মানুষ আছে। এই মানুষগুলো যদি এখন থাকে দেশে, তারা কি চাইবে যে আমরা যা করেছি ইসলাম আসলেও আমাদের ছাড়বে না? তখন তারা কি করবে? হালকা জালেম যারা, তাদের সাথে যোগ দিয়ে তাদের জুলুমের মাত্রা আরো বৃদ্ধি করবে। তো জালেমে জালেমে যদি এক জায়গায় হতে পারে, আমরা যারা মুসলিম আমরা এক জায়গায় হতে পারবো না ইনশাল্লাহ? এই সময়টা এখন কাজে লাগানো লাগবে। এরপরে একটা একটা করে অনেকগুলো কর্মসূচির কথা আছে। আও ইতআমুন ফি ইয়াউমিন যি মাসগাবা, যারা অসহায় দুস্থ মানুষদের সামনে, এতিম মিসকিনের মানুষগুলোর সামনে যারা খাবারের ঝুড়ি নিয়ে গিয়ে যায়, আগস্টের 5 তারিখের আগের থেকে এবং পরের থেকে এই 54 বছরে জামাত ইসলামী বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের ইসলামী ছাত্রী সংস্থার কর্মসূচির ভেতরে এটা আছে। এরা যেই হোক আগে সেখানে মানবতার কল্যাণে এগিয়ে যায়। এদের রাজনৈতিক কাজ যদি আপনি নাও বলেন, এটা সামাজিক কাজ এবং ফরজ হিসাবেই তারা মনে করে যে এটা আমার ফরজ, অথচ নিজের সংসার চলে না। নিজে 8 ঘন্টা কাজ করার পরে বাকি যে সময় পায় এটুকুই মানবতার জন্য ব্যয় করে। বাংলাদেশে কোনো সংগঠনে আমি পাইনি, শুধু জামাত ইসলামে পেয়েছি। আপনি যদি অন্য কোনোটা পেয়ে থাকেন আমারে বলেন, আমি সেখানে যোগ দেবো। বলেন, আমি তো দেখি না। আমার বাড়ি কুষ্টিয়া ইবি থানার পাটিকা বাড়ি, ডাবিরা ভিটা। এই খেজুরতলা পাশের গ্রামে একজনের আগুন লাগার পরে সব কিছু পুড়ে গেছে। রাতের বেলা কয়েলের আগুন লেগে ওনার গরু ছাগল বাড়ি সব পুড়ে গেছে। তো একটা সংগঠন তো বাংলাদেশে কেউ এগিয়ে গেল না, 73টা সংগঠন আছে। বাংলাদেশ জামাত ইসলামী এরা এমনিতেই 15 বছর নির্যাতিত, এদের টাকা পয়সা কোথায় পাবে? সব তো জালেমরা নিয়ে নিয়েছে। এক একজনের নামে 30, 40, 50টা করে মামলা। তারপরেও তারা 2000, 5000, 7000 টাকা জমা করে করে কেউ ইউনিয়ন থেকে, কেউ ওয়ার্ড থেকে, কেউ থানা থেকে, কেউ জেলা থেকে, আমার নিজের কাছ থেকে 30,000 টাকা ওরে দিয়ে আসলাম। মনে হচ্ছে আকাশে চাঁদ পেয়েছে। এভাবে অন্যান্য যতগুলো দল আছে বলেন তো, প্রত্যেকে যদি 30,000 না 3,000 করেও দিত, ওর যা ক্ষতি হয়েছে আমার মনে হয় 2 গুণ ক্ষতি আরও পুষিয়ে যেত। কই কেউ তো এগিয়ে আসে না। এটা তো আমাদের রাজনৈতিক কাজ না, এটা আমাদের সামাজিক কাজ। এটা আমরা ফরজ মনে করি, কারণ মুক্তি পেতে হলে এ কাজ করা লাগবে। এতিম আংজা মাকরাবা, এতিম মিসকিন যারা আছে, এতিম মানে অসহায় যারা, মা বাবা নেই, এই মানুষগুলোকে যারা দেখে শুনে রাখে। এই জুলাই আগস্টের আন্দোলনে যারা এতিম হয়ে গেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সবচাইতে বেশি তাদের কাছে পৌঁছিয়েছে। আজকে একটা ভিডিও দেখলাম, দুইজন এতিম মেয়ে, ওরা বলছে এদেশে জামাত ছাড়া কেউ আমাদেরকে দেখতে আসেন। শুধু দেখতে এসেছে তা না, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীতে 16 লাখ টাকা, 16 দোকানে 32 লাখ, 32 লক্ষ টাকা শহীদদেরকে অলরেডি আগস্টের 5 তারিখের পরে আমির জামাত এসে নিজের হাতে করে দিয়েছিল আলাউদ্দিন নগরে। এটা একটাও তো মিথ্যা কথা আর চাপাবাজি না, এগুলো সব সত্য কথা।
এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আপনি 54 বছরে যা পেয়েছেন ইসলামকে একটু এনে দেন, তার চাইতে যদি 100 গুণ না পান। আমার কালকে আইলচারা ইউনিয়নে ওখানে জামাতের সমাবেশ ছিল, আমি বলেছিলাম একটা রাস্তা, আমাকে এক রাজনীতিবিদ বলছিল, উনি বহুদিনের রাজনীতি করে আসতেছে, বলছে যে একটা রাস্তায় বাজেট হয় 100 টাকা, 3 টাকা খরচ করে আর 97 টাকা খেয়ে ফেলে। বলেন এই রাস্তাটা যদি 100 টাকা দিয়ে খরচ করে বানায় তো 100 বছর যাওয়ার কথা, 3 টাকা খরচ করে বানালাম, 97 টাকা খেয়ে ফেললাম, অত 3 বছরের বেশি যাবে না। যাবে? 3 বছরের বেশি যায় না, 3 বছর না, 3 মাস পরে দেখা যাচ্ছে ভাঙা ভাঙি শুরু হয়। আর এমন ভাঙা ভাঙে, এখান থেকে যদি সদর হাসপাতালে কোনো মেয়ে লোককে নিয়ে যান, ডেলিভারি রোগী, ও মনে হয় ভাদালিয়া যেতে বাচ্চা হয়ে যাবে না। অনেকে আবার খুশি বলছে হ্যাঁ ডাক্তারের কাছে তো যাওয়া লাগে না, কত বড় শয়তান। এরপরে যারা ধনী মলিন আছে, যারা অসহায়, যারা কাজকর্ম করে খায়, এদের কাছে যারা অন্তত যতটুকু সমর্থ আছে সে পর্যন্ত নিয়ে গিয়ে যায়। কুষ্টিয়ার মজমপুর গেটে, চৌড়হাসে এবং থানা মোড়ে আরও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি, কুষ্টিয়া সদর এবং ইবি থানা, এই জেলায় প্রায় আমি দেখতাম, আমি বাইরের জেলায় থাকতাম বিভিন্ন সময়। এই যে প্রচণ্ড গরম গেল, এই গরমে এই মানুষগুলো এরকম একটা বোতল, একটা স্যালাইন অথবা একটা শরবতের, এগুলো তাদের গরিব মানুষ যারা ধনী মলিন, যারা কাজ করে খায়, রিক্সা শ্রমিক, এই মানুষগুলো পথচারী ঘেমে শেষ। এই যে মাত্রবা মানে তুরব থেকে এসেছে এটা। এই মানুষগুলোকে যখন তারা দেয়, দেওয়ার পরে দেখা যায় ওরা একটা তৃপ্তির হাসি দেয়। এই হাসিটা আল্লাহর কাছে এত দামি। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা কোরআন থেকে যেগুলো পাচ্ছি এগুলো জামাত ইসলামের ভেতরে পাই, অন্য কারো ভেতরে পাই না। তাই আমি সেখানে যাব কেন? এই এখানে এত কথা বলা যাবে না ভাই। আমরা সূরা আম্বিয়া থেকে 73 নম্বর আয়াতটা পড়েছিলাম। এটা নেতাদের কিছু গুণাবলী আল্লাহ দিয়েছেন যে দুনিয়ায় যদি কেউ নেতা হতে চান তাহলে এই কাজগুলো করা লাগবে। ওয়াজআলনাহুম আইম্মাতান, আল্লাহ বলেন আমি যাদেরকে নেতা বানিয়েছিলাম জমিনে, ইয়াহদুনা বিআমরিনা, তাদের এক নাম্বার কাজ ছিল তারা আমি আল্লাহর দিকে মানুষকে আল্লাহর আদেশের দিকে ডাকত, আল্লাহর আদেশের দিকে নির্দেশ দিত। বাংলাদেশে যত নেতা আছে সবাইকে আল্লাহর নির্দেশের দিকে আদেশ দেয়, ডাকে। তা আপনি কোরআন বাদ দিয়ে কোথায় ছুটতেছেন? ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা জানিয়েছেন, আদম চাও চলে যাও, দুনিয়া যাও তোমার স্ত্রীকে নিয়ে, আমার পক্ষ থেকে হেদায়েত যাবে মাঝে মাঝে। সর্বশেষ হেদায়েতের নাম কোরআন। এটা যারা অনুসরণ করতে চলবে, এর অনুসরণ করবে, ইত্তেবা করে চলবে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়? এই যে ছিনতাইয়ের ভয় এদেশে এখন নেই? কথা বলেন না কেন? চাঁদাবাজির ভয় নেই? আপনাদের পাশের ইউনিয়ন, আমি নাম নিলাম না, এই আগস্টের 5 তারিখের পরে আমি শুনলাম কাল আজকে 4 কোটি টাকা না কত টাকা তার ঋণ ছিল, সেই ঋণ শোধ করে আরো গাড়ি কিনে বাড়ি বানিয়ে সে এলাহি কারবার। এগুলো তো সব ফেরেশতারা তাকে দিয়ে গেল নাকি? তাহলে অবশ্যই এদেশে চাঁদাবাজির ভয় আছে বা চাঁদাবাজি হোক।